নির্বাচন থেকে দারুণভাবে দেখছি নির্বাচন শান্তিপূর্ণ আমাদের সার্টিফিকেট নেওয়া অবধি শান্তিপূর্ণ এবং মানুষ ভালোবাসার সঙ্গে ভোট দিয়েছে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে এবং বীরভূমে আবার আমাকে সুযোগ দিয়েছে আমাদেরকে সুযোগ দিয়েছে এর থেকে ভালো দিন এর থেকে ভালো খবর এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না ব্যবধানটা অনেকটা বেড়েছে অনেক বেড়েছে মানে চলে গিয়ে বহুবার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন একটা কোথাও যেন নিরাশা হয়তো কাজ করেছিল কাজ করেনি ব্যবধানটা কেন কাজ করেনি প্রথমত যে মানুষগুলো বলেছিল আমাদেরকে আমাকে বলেছে যে এইটা চাই চাই মানে নিরাশা না সেটাকে তোমাদের মিডিয়া যেভাবে ইন্টারপ্রেট করেছে সেটা ভুল তোমাদের মিডিয়া আমাকে নিরাশা করেছে মিডিয়া আমাকে রিটেট করেছে মানুষ বীরভূমে কোনো দিন করে এবং বারবার আমি বলে যাই কিন্তু তোমাদেরকে যে তোমাদের দেখাও সেটা মিথ্যে দেখাও ভুল দেখাও রিটেট দেখাও ওটা নয় বীরভূমে মানুষ আজ পর্যন্ত আমার সঙ্গে জোরে কথা বলেনি এটা আমি বারবার বলি যেটা তোমরা তোমাদের চ্যানেল চালানোর জন্য টিআরপি বানানোর জন্য করো এটা কিন্তু আমার তখনও আপত্তি এখনও আপত্তি এবং তার প্রমাণ হচ্ছে এই ভোট ওই এলাকাগুলো তো হ্যাঁ আমি সব এলাকায় যাব কিছু কিছু জায়গা তো আছে যেখানে যাওয়ার জেতার এখন কিছু ঠিক করিনি সবাই সার্টিফিকেট নেব জান কোথায় যাবো এখন ঠিক করব পদ্ধতি কি আগামী দিনে কিভাবে কাজ করবে ইঞ্জিনিয়ার হওয়ার তাহলে আজই শুরু করুন বা যে ই প্রস্তুতি আছে হোস্টেল ফেসিলিটি ভর্তি চলছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এ জে লার্ন এন্ট্রেন্স কোচিং রাগুর হাত মহারশালা মোর বীরভোগ্রাইভ থ্রি ওয়ান অথবা থ্রি জিরো টু সেভেন থ্রি জিরো সিক্স